দুপুরবেলা ভাত খাবে না? বিস্কুট নিয়ে বসে দেখি,
বিস্কুট না টোস্ট, এগুলো কি
টোস্ট বিস্কুট
পুরা পুরা নেই।
পোড়া বেশি হয়েছে এটা।
এমন কে কি আনছো?
সব কি এমন?
না ভালো আছে।
খায় দেখো তো, টেস্টি নেই। কত শব্দ হয়েছে। হ্যাঁ, মসমস আছে,
না মজা আছে।
মজা আছে না?
উম
বিস্কুট, টোস্ট বিস্কুট অনেক মজার খাবার। চা দিয়ে হলে আর ভালো হয়, তাই না?
উম
কিন্তু তুমি দুপুর টাইমে খাইতেছো ভাতের বদলে, কিন্তু সকালে খাওয়া লাগবে না?
না একটু আনছো না, একটু খাওয়া দেখি কেমন।
পলিথিনে দিয়ে দিচ্ছে।